কবিগুরুর জন্মদিন উপলক্ষে তার নিজের লেখা একটি কবিতা ধ্যান নিত্য তোমায় চিত্ত ভরিয়া স্মরণ করি বিশ্ববিহীন বিজনে বসিয়া বরণ করি তুমি আছো মোর জীবন মরণ হরণ করি তোমার পাইনে কুল আপনা মাঝারে আপনার প্রেম তাহারও পাইনে তুল উদয় শিখারে সূর্যের মতো সমস্ত প্রাণ মম চাহিয়া রয়েছে নিমেষ নিহত একটি নয়ন সম অগাধ অপার উদাস দৃষ্টি নাহি কোতাহার সীমা তুমি যেন ওই আকাশ উদার আমি যেন এই অসীম পাথার আকুল করেছে মাঝখানে তার আনন্দ পূর্ণিমা তুমি চিরশী দিন আমি অশান্ত বিরামবিহীন চঞ্চল অনিবার যতদূর হেরি দিগি দিগন্তে তুমি আমি একাকার